T twenty বিশ্বকাপে বাংলাদেশের খেলা হচ্ছে না, এই বিশ্বকাপ খেলা না হওয়ার জন্য বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতে কি আছে অনেক রকমের আলোচনাই হচ্ছে। তবে আপাতত ক্রিকেটটা আসলে কিভাবে চলবে একদম স্পেসিফিকলি আমরা একটু সে ব্যাপারে একটু ধারণা দিতে চাই। যেহেতু এই সময়টায় বিশ্বকাপ নেই, এখন একটা ছোট্ট একটা টুর্নামেন্ট হচ্ছে। ইলেকশনের পরে আসলে খুব সহসাই ক্রিকেটারদের মাঠে ফেরা হবে কিনা বা কি ফিকচার আসে সেগুলো নিয়ে আসলে আমরা একটু ধারণা দেবো বা কথা বলবো। আমার সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন দৈনিক আমার দেশের রিপোর্টার পার্থপ্রতিম রায়। আমরা একটু আলোচনাই করব। পার্থ ভাই, একদম নির্বাচনের পরপরই আসলে কি আছে ফিকচারে, যদি সেটা নিয়ে একটু কথা বলতেন।
এখন বাংলাদেশ ক্রিকেটার একটা টুর্নামেন্ট খেলছে অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি কাপ। এরপরে আছে হচ্ছে আপনার নির্বাচনটা বারো তারিখে। বারো তারিখের পর আমরা ধারণা করছি ষোলো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে বিসিএল এর একটা টুর্নামেন্ট শুরু হবে, যেটা বাংলাদেশ Cricket লিগ আপনি জানেন যে প্রতি বছরই হয়ে থাকে, যদিও কোনো কারণে গত গত মৌসুমে হয়নি, তো এই মৌসুমে আবার এই টুর্নামেন্টটা ফেরানো হচ্ছে।
এটা ওয়ান ডে ফরম্যাট,
ওয়ান ডে ফরম্যাটে ওয়ান ডে ফরম্যাটে আসতেছে টুর্নামেন্ট। এবং ওয়ান ডে ফরম্যাটে আসার কারণটা এটা হচ্ছে যে মার্চের শুরুতেই, মানে মার্চের শুরু না, মার্চের শেষ দিকে মাঝামাঝি সময় পাকিস্তান আসবে বাংলাদেশে একটা T twenty one day series খেলতে, তিন ম্যাচে ওয়ান ডে সিরিজ খেলতে। তো এই আপাতত মোটামুটি ব্যস্ততা। এবং এরপরে যেটা হচ্ছে যে আইপিএল এবং পিএসএল এর কারণে দুটো বড় বড় দুটো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট হবে, এবং এই দুটো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের কারণে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিছুটা ব্রেক আছে।
ওকে,
তো এই ব্রেকের সময়টা আসলে বাংলাদেশ বিসিএল এর লঙ্গার ভার্সনটা খেলবে বাংলাদেশের ক্রিকেটাররা, কারণ এই বিসিএল এর লঙ্গার ভার্সনটা খেলার কারণটা হচ্ছে মূলত পাকিস্তান আবার বাংলাদেশে আসবে, তখন সে টেস্ট সিরিজ খেলতে। সো মোটামুটি বলা যায় যে বিশ্বকাপ না খেলা হলো বাংলাদেশের ক্রিকেটারদেরকে ঘরোয়া এবং আন্তর্জাতিক Cricket মিলে আগামী দুই তিন মাস একটু ব্যস্ত সময় পার করতে হবে, যেটা মানে Cricket আসলে থেমে থাকার কোনো সুযোগ নেই এই মুহূর্তে।
মানে থেমে থাকবে না ক্রিকেটার।
এবং আমরা যদি আরেকটু যদি সামনের দিকে চিন্তা করি, বাংলাদেশের কিন্তু দুই হাজার সাতাশ সালে অস্ট্রেলিয়া যাওয়ার কথা ছিল, যে ট্যুরটা আসলে ছাব্বিশে আনা হয়েছে। ইতিমধ্যে ডারউইনে দেখলাম যে আমরা সিরিজের ফিকচারটাও প্রকাশ করা হয়েছে। তো মোটামুটি বলা যায় যে জুন পর্যন্ত বাংলাদেশ আসলে একটা ব্যস্ত সময়ের মধ্য দিয়েই যাবে।
এখন আমরা তো একদম সহসা next March, April, May, June পর্যন্ত কথা বলছি, বাট এই বছরে কিন্তু বেশ কিছু বড় সিরিজও আছে। মানে ভারতের বাংলাদেশ আসার কথা ছিল, ইভেন ইংল্যান্ডের একটা সিরিজ আছে, যদিও সেটা মানে আয়ারল্যান্ডের বিপক্ষে, অস্ট্রেলিয়াতে বাংলাদেশের সফর রয়েছে, বেশ কিছু অ্যাওয়ে সিরিজ আছে। আমার কাছে যেটা মনে হয় যে বিশ্বকাপের কারণে বাংলাদেশের যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকেও, মানে আলোচনাগত, সেটা তো সাতাশ সাল পর্যন্ত এফটিপি কমপ্লিট, সেই পর্যন্ত তো কোনো সমস্যার সুযোগ নেই।
এখন পর্যন্ত যেটা মনে হয়েছে যে এফটিপি তো আসলে করা হয় যে সম্ভাব্য সিরিজগুলো নিয়ে, তো সম্ভাব্য সিরিজগুলো সাধারণত মানে দুই পক্ষ আসলে আলোচনা করে সিদ্ধান্ত নেয়। আর সাধারণত দলগুলো যেটা হয় যে এফটিপিটা মানার চেষ্টা করে, অর্থাৎ এই বছর না হোক সামনের বছর বা আগে পরে মিলিয়ে করার চেষ্টা করে। তো আমার কাছে মনে হয় যে এফটিপিটা আসলে কমপ্লিট করার কথা। এবং আসলে এখন আসলে পরিস্থিতি বোঝা যাচ্ছে না, কারণ বোর্ডের সাথে সম্পর্কটা কীরকম হবে Bangla আইসিসির সঙ্গে এবং অন্যান্য দেশগুলোর সঙ্গে, হয়তো বা দেখা যায় দেশের পরিস্থিতি এবং সবকিছু মিলিয়ে আসলে ডিপেন্ড করবে।
হুম হুম দেশের পরিস্থিতিও কেমন থাকে, হ্যাঁ
তবে আমি আশাবাদী যে বোর্ড আসলে নির্বাচনের পরে বিসি আইসিসির সঙ্গে ওইভাবে আলোচনা করতে পারবে, সব ঠান্ডা ঠান্ডাভাবে কাজ করার সুযোগ পাবে।
বোর্ডও হয়তো একটু ঠান্ডা ভাবে কাজ করা শুরু করতে পারবে।
তো ওই সুযোগটা পেলে হয়তো আমার মনে হয় যে এফটিপিতে নড়চড় হওয়ার খুব একটা সুযোগ নেই। এফটিপি দুই হাজার সাতাশ পর্যন্ত যেরকম আছে ওইরকমই আসলে চলতে পারে।
আমরা ঠিক আসলে এই ধারণাটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছিলাম যে বাংলাদেশ Cricket এই মুহূর্তে হয়তোবা আমরা অনেক শঙ্কাও মনে হচ্ছে যে কি হবে, কারণ সামনের দিনগুলো একের পর এক Cricket হবে, মানে বাংলাদেশের ঘরোয়া Cricket আছে, বাংলাদেশ অ্যাওয়ে সিরিজও খেলতে যাবে, এমনকি পাকিস্তানও খেলতে আসবে। এর মধ্যে আসলে দিন শেষে বোর্ডের কাজ হচ্ছে কূটনৈতিকভাবে আইসিসিতে শক্ত অবস্থানটা তৈরি করা, এবং এই যে ইভেন ভারতের সাথেও বলি বা যেই দেশগুলোর সাথে মনে হচ্ছে একটু শীতল সম্পর্ক, সেইগুলো ঠিক করাটা হচ্ছে বোর্ডের কাজ। এবং আপনার কাছে কি মনে হয়, বাংলাদেশের তো একটা এক্সপেরিয়েন্স আছে, এটা বলেই শেষ করবেন যে এর আগেও এই রকম সিচুয়েশন হয়েছে, দু হাজার চোদ্দোর সেই এশিয়া কাপ বিশ্বকাপের ঘটনাও আছে, কিন্তু বাংলাদেশ সবসময় এই ব্যাপারগুলো হ্যান্ডেল করেছে কূটনৈতিকভাবে, এবারও করবে নিশ্চয়ই। আপনার কি এক্সপেরিয়েন্স মনে হচ্ছে?
দেখেন, আমরা তো আমরা দুই হাজার চোদ্দো সালের ঘটনাটা জানি যে এশিয়া কাপ এবং বিশ্বকাপের আগে কি হয়েছিল, যে একটা কোনো দলে আসলে বাংলাদেশে আসতে চাচ্ছিল না, তো ওই সমস্যাটাও সমাধান করেছে। তো পূর্ববর্তী যেহেতু অভিজ্ঞতাটা আছে যে সমস্যাগুলো সমাধান করে, কূটনৈতিক সমস্যা সমাধান করার মধ্যে কূটনৈতিক উপায়ে, তো আমার কাছে মনে হয় না যে এখন আসলে কঠিন হবে। এবং আমার কাছে মনে হয় যে বোর্ডে ওই ধরনের অভিজ্ঞ লোকজন এখনো আছেন কিছু, যারা আসলে এই সমস্যাগুলো ফেস করে এসেছেন। তো তারা থাকলে আসলে আমার কাছে মনে হয় যে, এবং সরকার যদি, সরকারও আশা করে যে পজিটিভ থাকবে ক্রিকেটের প্রতি, তারাও আসলে চাবে না যে ক্রিকেটটা বন্ধ হোক বা ক্রিকেটের কোনো ক্ষতি হোক, কারণ Cricket বাংলাদেশকে আসলে অনেকটা জায়গায় উপরে উঠিয়ে দিয়েছে। সো সেই ক্ষেত্রে আসলে আমার কাছে মনে হয় যে বোর্ড ওই জিনিসটা ঠিক করবে এবং এই কূটনৈতিক সম্পর্কটা ঠিক হলে আসলে আমরা যেটা, আপনি একটু আগে যেটা বলতেছেন যে শীতল সম্পর্ক, সেই শীতল সম্পর্কটা আসলে মানে ঠিক খুব বেশি সময় লাগবে না, কারণ আসলে কূটনীতির খেলাটা ঠিক এরকমই যে এক দুই মিনিট বা একটা সিদ্ধান্ত আসলে অনেক কিছু চেঞ্জ করে দিতে পারে।
খুব বেশি সময় লাগে না একটা সিদ্ধান্ত।
সো আমার কাছে মনে হয় না খুব বেশি ডিফিকাল্ট হবে বাংলাদেশ ক্রিকেটের জন্য। তো সব মিলে আশা করি যে খুব দ্রুতই বাংলাদেশ আবার একটা রিদমে ফিরবে। আমরা যে রিদমটার কথা বলছিলাম যে কূটনৈতিক সম্পর্ক, সো এই রিদমে ফিরে আসলে বাংলাদেশ Cricket আবার আগের মতো ব্যস্ততা চলে আসবে।
আমরা সেই আলাপই শুনছিলাম মিরপুর শেরে Bangla জাতীয় Cricket স্টেডিয়াম থেকে। এটাই ছিল শেষ আপডেট।